আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বামী স্ত্রী মিলনের জন্য পরীক্ষিত একটা দোয়া, যে দোয়া পাঠ করলে একে অপরের প্রতি মিলন করার জন্য বাধ্য হবে, আগ্রহী হবে, বশ হবে, কথা শুনবে, মিলন করবে স্বামী স্ত্রী একে অপরের জন্য। আবারও বলছি, কোনো হুজুর পীরের কাছে যাওয়ার দরকার নাই, আপনি নিজে কিভাবে করবেন এমনই একটা দিক নির্দেশনা এই ভিডিওতে আমি দিব আল্লাহ পাকের কোরআন থেকে। সাথে আছি আমি জুবায়ের ইমাম, আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। আমি প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, টিকটক নাই, আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, ঝগড়া, ঝামেলা, সন্দেহ, পরকীয়া, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। আমি মূল কথাগুলো বললাম, এগুলার কারণে মিল মহব্বত নাই। তো তাদের জন্য যে দোয়াটা বলবো, এটা যদি কোনো কেউ পাঠ করে, এটা কাজে লাগায়, আল্লাহ পাকের অশেষ রহমে ইনশাআল্লাহ স্বামী স্ত্রী একে অপরের প্রতি মিলনের জন্য বাধ্য হবে। স্বামীকে রাজি করার জন্য আপনাকে একটা সুঘ্রাণযুক্ত ফুল নিতে হবে, যদি সে কাছে থাকে। যদি কাছে থাকে ফুল নিতে হবে, যদি দূরে থাকে এই উপায়টাও শিখিয়ে দিচ্ছি। সুঘ্রাণযুক্ত ফুল বলতে আপনি গোলাপ ফুলটা চয়েস করতে পারেন, তা সব জায়গায় পাওয়া যায়, অথবা সুঘ্রাণযুক্ত, এটার নাম আপনার বাড়ির কাছে, আপনার হাতের কাছে যেটা পান ওইটাই। আমি আগে আয়াতটা বলে দিচ্ছি, তারপরে নিয়ম বলছি। আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আচ্ছা, এটা হচ্ছে আয়াত। এবার নিয়ম কি? আপনাকে সুঘ্রাণযুক্ত একটা ফুল একবার করলেই হবে এই কাজটা। সুঘ্রাণযুক্ত একটা ফুল আপনি সংগ্রহ করবেন, করার পরে এই আয়াতটা সতেরো বার পাঠ করার পর সতেরো বার ওই ফুলের মধ্যে দম করবেন, ফু দিবেন। আচ্ছা, ফু দেওয়ার পরে আপনি ওই ফুলের মধ্যে দ্বিতীয় কাজ হচ্ছে অরিজিনাল মেশকা আম্বর জাফরান কালি নিয়ে zero one eight nine six four two six four nine four দোকানদারের নাম্বার, চাইলে এখান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন। এই কালি দ্বারা করলে ভালো কাজ হয়।
এই আমি যে আয়াতটা বললাম, এই আয়াতটা সাদা কাগজের মধ্যে লিখে তো এই লেখাযুক্ত কাগজটা এক মগ অথবা এক জগ পানিতে কাগজটা দিয়ে দিবেন। তারপর ওই পানির মধ্যে যে ফুলটা নিয়েছেন, একটা দুইটা পাঁচটা দশটা যতগুলাই নেন, ওই ফুলটা ওই পানিতে চুবাইয়া দিবেন, অথবা ওই পানির পানিটা ফুলের উপর ঢেলে দিবেন। ইনশাআল্লাহ এই ফুলের মানে এই আয়াতের মোয়াক্কেলগণ আপনার, তারপর এই ফুলটা আপনার স্বামীর কাছে দিবেন অথবা আপনি আপনার স্ত্রীর কাছে দিবেন। এই আয়াতের মোয়াক্কেলগণ তাকে আপনার কাছে মানে আপনার প্রতি আকৃষ্ট করে দিবে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহর আয়াত, কোরআনের দুই জায়গা থেকে দুইটা আয়াত এখানে বললাম। আর সে যদি দূরে থাকে তাহলে আর ফুল দরকার নাই, জাস্ট এই আয়াতটা কাগজের মধ্যে লিখে এটা আপনি একই উপায়ে এক গ্লাস পানিতে চুবানোর পরে ওই এক ফুলে যখন চুবাবেন তখন এক জগ, আর এখন যদি দূরে থাকে এক গ্লাস পানিতে এই আয়াতটা চুবানোর পরে এই এক গ্লাস পানি আপনি শরবত বানায়া অথবা যে কোনো কিছু বানায়া অথবা যে কোনো খাবারের সাথে মিশানোর পরে গরিব দুঃখীদেরকে সদকা করে দিবেন, খাওয়ায়া দিবেন, খাবারের সাথে মিশায়া, তরকারির সাথে মিশায়া, অথবা সরাসরি এই পানিটাই অথবা এই জুসটাই, এই সেভেন আপটাই, যাই হোক এই পানির সাথে অন্য কিছু মিশায় যে কাউকে সদকা করে দিবেন, খাওয়ায়া দিবেন। এতে একে অপরের প্রতি আকৃষ্ট হবে, স্বামী স্ত্রী মিলনে বাধ্য হবে। এতে এই আয়াতের মোয়াক্কেলগণ আকৃষ্ট হবে। যদি দূরে থাকে তাহলে কিন্তু আর পড়া দরকার নাই, শুধুমাত্র জাফরান কালি দিয়ে লিখে পানি দ্বারা ধুয়ে এই ধোয়াযুক্ত পানিটা খাওয়ায় দেবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন এই আয়াতের মোয়াক্কেলগণ আপনার উদ্দেশ্যটাকে হাসিল করে দেন আল্লাহর রহমে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আপনি নিজে নিজে করেন, কারো কাছে যাওয়া দরকার নাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলা দিয়ে বলে যে আমি হুজুর, আমার সাথে কথা বলো, আমি এই করে দিচ্ছি, আমি সেই করে দিচ্ছি, নানান ধরনের কথা বলে। আমি প্রত্যেকবার বলি, কিন্তু আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করছি, সতর্ক হও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।